হ্যালো বন্ধুরা, My Happy Family তে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। সকালবেলায় এখন বাজে প্রায় 8টা, আর সকাল থেকে এত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের ভাড়াটা একটু পিছিয়ে গেল, ছিল 7টায়, যাচ্ছে 8টায় বৃষ্টির জন্য। তো বেরিয়ে যাচ্ছে এখন। বেরিয়ে যাওয়ার পর আমি এই যে মুড়ি, আজকে না ভাত বসাইনি জানো তো, আর সেই জন্য ভাবছি আজকে ওদেরকে মুড়িই খাওয়াবো। মানে ছেলেদের কথা বলছি, ওরা তো ভাত ছাড়া মানে মারপিট লেগে পড়ে আমার সাথে, ওটাই বললে হয়, মানে মারামারি করবে বলে প্রস্তুত হয়ে যায় আমার সাথে, মানে যদি আমি একদিন না ভাত করে দিই। কিন্তু আজকে আমি করছি, কারণ তোমাদের দাদাভাই বলে গেল যে বৃষ্টি হচ্ছে, ওইখানে মানে জ্বালানি টালানি সব ভিজে গেছে জানো তো, ছিটেতে এত মানে হয়েছে। তো বললো কি যে সে সারাদিন আসবে নি, বলছে আমি তো খাবো নি, দুটিখানি একটা ছোটো হাঁড়ি করে তোমরা গ্যাসে ভাত করে নেবে, আর ওইখানে শুধু শুধু যেতে হবে না। তো সেই জন্য ভাবছি যে মুড়ি খাবার কিছু করি। তো আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, ওটাকে বেসনে ডুবিয়ে ভাজবো, যেমন বেগুনি হয় সেই রকম করে, মানে সেরকম করেই ভাজবো। আর ওটা খেতে বড় ছেলে ভালোবাসে, মেন সমস্যাটা তাকে নিয়েই না, ই তো এখন ছোটো আছে, একে তো আমি যেমন বুঝিয়ে বাজিয়ে খাইয়ে দেবো এখন মোটামুটি খেয়ে নেবে। প্রথমে একটু গণ্ডগোল করবে, তো তারপর একটু আধটু বুঝিয়ে কি উল্টো দিকে একটু ঘুরিয়ে মনটা খাওয়ানোই যাবে, কোনো ব্যাপার নয়। কিন্তু সমস্যাটা হচ্ছে বড়োটাকে নিয়ে। তো বড়োটার এটা পছন্দ, সেই জন্য এটা করে নিচ্ছি যাতে চুপ করে খেয়ে নেয়। আর বেসনটা এই যে রেডি করেই রেখেছিলাম আগে থেকে, তো যে আলুটা একটু কেটে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে আর এই যে তেলে ছেড়ে দিচ্ছি, টোপাটপ হয়ে যাবে, আর দিয়ে গরম গরম খেয়ে নেব। আর বৃষ্টিতেই মানে ভিজে ভিজে রেনকোট পরে পড়তে গেছিলো জানো তো, এসে এবারে চুপচাপ ওই জন্য সেই ঘরেতে বসে আছে। আর টিভি মনে হচ্ছে টিভি চলছে, না হয় চুপচাপ বসে থাকার ছেলে নয় যদিও। আর মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, একদম যাচ্ছে তাই ব্যবস্থা। কিন্তু সন্ধ্যে থেকে বৃষ্টিটা একটু হোক, কিন্তু এই সারাদিন ধরে বৃষ্টি একদম ভালো নয়, কারণ ভিজে ভিজে কাজ করতে হয়। তারপর দেখো জামা প্যান্ট জামা কাপড় সব মেলার অসুবিধা, তার জন্যই গরম গরম ভেজে নিয়ে চলে আসলাম। এসে এই যে তিনজন দেখছি বেশ খুশি মনেই খাচ্ছে জানো তো, আর মানে কোনো গন্ডগোল করেনি, যাই হোক খেয়ে নিচ্ছে আজকে। মানে অনেক অনেক দিনই খাইনি বলতে গেলেই হয় এই টাইমটায় মুড়ি। তো মানে স্কুলটা যেদিন থেকে চালু হয়েছে তো সেদিন থেকেই খাইনি, কিন্তু আজকে খেয়ে নিচ্ছে। ওই যে ওইটা করে দিয়েছি তাই, এটা যদি আমি না করতাম না এতক্ষণ শুরু হয়ে যেত আমার সাথে ঝগড়া।
আর আমার আর ছোটো ছেলের একসাথে মুড়ি নিয়ে নিয়েছি, দিয়ে ওকেও এক গাল করে খাওয়াচ্ছি, আমিও এক গাল করে খাচ্ছি। ও মুড়িটা বেশি খাবে নি, জানি আমি, ওর মুড়িটা পছন্দ নয়। আর ওই দুগালি খাক যাই খাক খেয়ে নিক, তারপরে এটা সেটা দিয়ে দেবো একটু মিষ্টি কি শরবত এসব দিয়ে টুকটাক খাইয়ে দেবো। তারপর তাড়াতাড়ি করে গ্যাসে করবো তো তাড়াতাড়ি করে নেবো রান্নাটা, তারপর ওকে ভাত খাইয়ে দেবো। সেই জন্যই ওকেও দুগাল মুড়িই খাইয়ে দিচ্ছি। আর ভাতটা বসিয়ে দিলে হতো তাড়াতাড়ি হয়তো, কিন্তু গ্যাসে আমার হবে তো একটা হাঁড়ি বার করতে হবে ছোটো রকম, তো সেই জন্যই এখনও বার করা হয়নি তাই। আর দেখো একটা লঙ্কা কামড়িয়েছি একটু, জানো তো, সেই জন্য এরকম লাফাচ্ছে আনন্দে। লঙ্কাই তো ঝাল নাই, কামড়াবে নি কেন, আর ঝাল তো লাগেইনি, তার জন্য আনন্দে লাফাচ্ছে আমি লঙ্কা খেয়েছি লঙ্কা খেয়েছি বলে। লঙ্কা খেয়ে লঙ্কা কাণ্ড শুরু করে দিয়েছে আমার ছোটো বেটা। তো দেখো তোমরা, ও আবার ওর দাদা বলছে ভাই নুন দিয়ে খা, নুন মানে লবণটা ওইখানে রয়েছে, ও বলছে ভাই নুনটা দিয়ে খা, নুনটা দিয়ে খা, এইরকম করছে জানো ওরা খেতে খেতে। আর সব ধুয়ে টুয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে, গুছিয়ে সেদিকটা কলে জল চলে এসেছে, জল তুলেছি তারপর। আর এই হাঁড়িটায় করে একটু ভাত বসিয়ে দিচ্ছি আমাদের তিনজনের মতো, তাও মনে হচ্ছে বেশি হয়ে যাবে, কারণ চালটা আন্দাজ করতে ঠিকঠাক আমি পারিনি এখনও। তো তারপর যা হবে হবে, আর কী করা যাবে। আর এই যে স্কুলে যাবে নি বলছিল, জোর করে পাঠাচ্ছি, ওই জন্য আমাকে আঙুল তুলে তুলে আমার সঙ্গে ঝগড়া করে করে স্কুল যাচ্ছে, জানো তো কেমন করছে দেখো না, এই যে রেগে। দিয়ে ও স্কুলে চলে যাক। আর ঘরে থাকলে দু ভাই বদমাইশি করবে, পড়তে একটুও বসবে না, যে পড়বে স্কুলে যাবে না সেটা করবে না, একটুও পড়বে না। আর এগুলো সব কাটবো, এই যে পেঁয়াজ কাটবো পোস্তর জন্য। আগে এই যে ভাতটা ভাবছি উতলে যাবে এক্ষুনি, তো গ্যাসটা মানে অফ করে দিয়ে তারপরেই বসবো একবারে, কারণ পেঁয়াজটা কাটতে তো দেরিই হবে। আর এখানে একটু পোস্ত বেটে নিচ্ছি, পেঁয়াজ পোস্ত করবো বলে। পেঁয়াজ পোস্তই করবো আজকে, মাছ আর কিনিনি। আর মাছ মানে যে দাদাটা মাছ নিয়ে আসে সে আসেও নি এখনও, তো আর পরে আসলে কখন কী হবে বলো তো। তিনটে শুকনো লঙ্কা দিয়ে একটু পোস্ত বেটে নিচ্ছি। কুকারে বসালাম, আলু সিদ্ধ বসিয়েছিলাম এখানেতে, হয়ে গেছে সেইটা। আবার তারপর ঘুগনি বসিয়েছিলাম। আর ঘুগনিটা হচ্ছে এখনের নয়, ওটা মানে রাত্রেবেলার জন্য। রাত্রে ভাবছি যাও কিছু করবো, মানে পরোটাই হোক বা লুচি হোক, কারণ ছেলেগুলো না মানে রাত্রেবেলা এখন আমারও ভালো লাগে না ঠান্ডার জন্য ওই ছাঁকা মানে জল দেওয়া ভাতটা খেতে। তো ভাতটা অনেক দিন খাওয়া হচ্ছিলো, গরমের জন্য একটু কেমন কেমন লাগছে, আবার মনে হচ্ছে কদিন একটু পাল্টাই তারপর আবার খাবো ভাতটা। তো সেই জন্য একটু ঘুগনি করে নিয়েছি কম করে, আর মানে তিনজনের মতোই, তিনজনের মতো নয়, এটা অনেকটাই হয়ে গেছে। আর বুঝতে পারিনি আমি একদম মানে আন্দাজ করতেই পারিনি। আলুটা যখন কাটছি আমি ভাবছি বেশি হয়ে যাবে বেশি হয়ে যাবে, সে বেশিই হয়ে গেছে। আর যাকগে ফ্রিজে রেখে দেবো এখন। এই যে ঘুগনি।
আর দুপুরবেলা দেখো যে খেতে দিয়েছি, কেমন করে খাচ্ছে দেখো, হাত পা মিলে, যেমন সে শুয়ে শুয়ে খাচ্ছে মেয়েদের মতো। মেয়েরা যেমন এক একটা মেয়ে থাকে না, পা মিলে হাত মিলে খায়, এগুলো মেয়েরাই বেশিরভাগ করে। ও আবার ছেলে হয়ে ও সেইটা করছে, মানে মেয়েদের ধাত ওর মধ্যে চলে এসছে, শুয়ে বসে খাচ্ছে, যা করছে করুক। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বিকেলবেলা আমাদের। দেখো এই দিক থেকে কেমন জল, তোমরা তো জানোই পড়ে, আর ও সেইটা মাথা পেতে মাথায় গ্রহণ করছে জলটা, দেখতে পাচ্ছ তো? আর চটটা দেখো না পুরো ভিজে গেছে, চটটা এখানে দিয়ে রেখেছি, এই যে এই শুরু হয়েছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে ঝরঝর করে জলটা পড়ছে একদম। আর এই এত বৃষ্টির মধ্যে আমরা এখন খাচ্ছি ঘুগনি, দারুণ লাগছিলো জানো তো। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমরা দুজনে ঘরের ভিতরে খাচ্ছি ঘুগনি। আর বড় ছেলে খাবে না বললো, তাই বলছে আমি পরে খাবো। লুচি বানিয়ে ফেলছি, আর পরোটার থেকে লুচিটাই অনেকটা মানে সেফ খাওয়া ভালো। খাওয়া দুটোর মধ্যে কোনোটাই ভালো নয় বলছি, মানে পরোটার থেকে পরোটাটা আরও ক্ষতিকর লুচির থেকে, সেই জন্য বলছি মানে কথাটা বোঝাতে পারছি না তোমাদেরকে যে মানে পরোটাটা হচ্ছে বেশিই ক্ষতিকর আমি যেটা মনে করি লুচির থেকে, তার জন্য গোটা পাঁচেক লুচিই করে নিচ্ছি। বেশি হয়ে গেছে এটা তিনজনের জন্য, যাক কী আর করা যাবে, রেখে দেবো। আর লুচিগুলো আগে বেলে নিচ্ছি সব, তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর যদি গ্যাসটা জ্বেলে দিই, আর গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে আর কি, অনেকটা দেরি হবে। আর ওরা তো খাবে বলে বসে আছে সন্ধ্যাবেলায়, খাইয়ে তারপর পড়তে বসবে খাওয়ার পর, তার জন্য তাড়াতাড়ি করে একটু আগে বেলে নিলাম। তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আগে বেলে রেখেছিলাম বলে, না হলে কী করে কী হতো বলো তো, ওই একটা দিয়ে আবার একটা বেলতে হতো, কমিয়ে রেখে দিয়ে এইভাবে তো করি যখন একটা করে বেলি, তো সেই জন্য বেশ তাড়াতাড়ি হয়েও গেল আমার লুচি করাটা। আর কয়েকটার মতো রয়েছে, হয়েই এসছে প্রায়। তো ভালো লাগছে এই বৃষ্টিতে বেশ লুচি গরম গরম ভালোই লাগছিলো কিন্তু খেতে। এই কটা আছে আর তাহলেই হয়ে যাবে। আর ওদেরকে দিয়ে দিলাম খেতে দু ভাইকে, এই যে বড় ছেলেকে বললাম নিয়ে যা দুজনে খা, আমি যাচ্ছি। আমি এই যে এখানে বসে আছি একটু, আর ওরা এই যে বাঁদরটা এখানে লাফাচ্ছে, দেখবে বাঁদর কেমন বাঁদরের মতো লাফাচ্ছে, এই দেখো বাঁদর। তারপরে আমি রান্নাঘরে এসে খাওয়ার পরে ওদের রান্নাঘরে এসে এখন তেলটা যে ঢেলে নিচ্ছি বাটিয়ে, তেলটা ঢেলে রাখি, ঠান্ডা হয়ে গেছে। আর শিশিতে ঢালবো না বোতলে, কারণ এই বাটিতেই থাকুক পোড়া তেলটা, আর ওর সাথে না মেশালেও ভালো, না মেশালেই ভালো। আর আমি কি তুলছি জানো তো, অমন করে চিঁড়ে ভেজেছিলাম, সেই যে কালো কালো দাগটা রয়েই গেছে, তুলতে আর পারছি না ওটাকে। আমি ভাবছি যদি এখন উঠে, কিন্তু উঠলো নি, থাকবে, যবে ইচ্ছা হবে ওর তবেই উঠবে।
আমার কোড়া থেকে। আমার কোড়ায় ও এখন থাক, আমার কোড়াটাকে ও ভীষণ ভালোবাসে, ওই জন্য কোড়াটাই চিটিয়ে রয়েছে একদম। তো থাকুক, আর এগুলো একটু আমি সাইজ করে রেখে দিচ্ছি চাপা টাপা দিয়ে, নাহলে চারদিকে একবারে অগোছালো হয়ে আছে, বিরক্ত লাগছে দেখতে আমার বিরাট। তো এখন আমি এগুলোকে গুছিয়ে আর ফাঁকে বার করে দেবো, কারণ পরেই একবারে ধুবো, মানে রাতের খাবারের পর একবারে কলকে যাব ধুবো তখনই, এখন আর যেতে ইচ্ছে করে না। আর এই তো অল্প কটা বাসন একবারে তখনই ধুয়ে নেবো।
না, বলছি তোমার।
আবার আজকে এই যে খেলনার জায়গায় এভাবে ঢেলেছে, আর দেখো এই যে এখানে পড়তে বসেছি, ওকে আমি লিখতে দিয়েছি, লিখতে দিয়ে আমি এই কাজগুলো সারছি। নাহলে কী করবো বলো তো, লিখছে, আমি বসেছিলাম, আমি ভাবছি এগুলো তো আমাকে যে গুছাতেই হবে যখন হোক, তো বরঞ্চ লিখুক, ওর সামনেটায় আমি বসে বসে এগুলো একটু গুছিয়ে নিই, আর গুছিয়ে নিলে আমারই সুবিধা হবে, পরে তাড়াহুড়ো করতে হবে না। এখন বরঞ্চ ওর সাথে বক বক করি আর লিখি, বক বক করি আর লিখি। আর ওকে যে একটা মশা কামড়েছে সেইটা নিয়েই পড়ে আছে, মা আমার এখানে কী হয়েছে, মা আমার এখানে কী হয়েছে, সুথল দিয়ে দাও, সুথল দিয়ে দাও, ওই করছে। আমি বলছি দাঁড়া না রে বাবা, দিচ্ছি, দাঁড়া না, আমি এগুলো গোছ করি। অস্থির। ওই যে ওইদিকে লিখছে আর আমি এদিকে চোপাচপ করে এগুলো তুলে নিচ্ছি। আর শুধু ঢালবে, ওর থেকে হয়তো একটি খেলনা নেবে, সবগুলোকে ঢেলে দিবে এইভাবে। আমি ওকে বলছি এই গামলাটাকে নিয়ে আমি ওই দিঘির জলে ফেলে দিয়ে আসবো কালকে, কারণ আমি আর গুছাতে পারবো না। ওকে বলছি, আর ও আমার সাথে ঝগড়া করছে, কেন ফেলবে কেন ফেলবে, ওরকম করছে আর লিখছে, জানো তো।